আসসালামু আলাইকুম। এটা হইল সরিষা। কথা দিছিলাম, কইছিলাম যে খাটানি এবং বাঙ্গানি দেখাইমু, ব্যস্ততার লাগি পারছি না, বাট অনেক সরিষা মাফিয়া দেখাইরাম। এটা হইল গিয়া এখানে আছে বর্তমানে এই বস্তাত বায়ান্ন কেজি, বায়ান্ন কেজি একটা বস্তা কুল। আমার তো এই বছর কইলাম না নি, এটা হিসাব মতে আসলে চার কেয়ারের পাঁচ কেয়ার করছিলাম, কিন্তু ফাঁকি গেছিল বেশি। তুললে আনার সময় এটা গড়িয়ে ভাঙছে, মানসে কাটার সময় ফালাইছইন অর্ধেক, সকলটাইও মানে বহুত সরিষা ইয়ে হইছে, আতল নষ্ট হইছে। এই বছর আর কি নষ্ট হয়েছে বেশি, যার কারণে আমি নিজেও আসলাম না, যার কারণে তোলার সময় কাটার সময় বা আনার সময় ফেলাই দিছে বহুতটা। এখন খালি মাফটা দেখাইলাম যে কত হয়েছে। তো এখানে হয়েছে দুইটা টোটাল হইল দুইশো আশি কেজি না কিতা, দুইশো আশি কেজি প্রায় সাত মন, সাত মন সরিষা আইছে। আর আমার খরচ হইছে প্রায় ষোলো হাজার। ফার্স্ট ইয়ার জায়গা করাত গিয়া খরচ হয়েছে ষোলো হাজার। আর সরিষার মন পঁয়ত্রিশশো করিলে কত হয়? চব্বিশ হাজার। আর বিক্রি মনে করেন যদি বেশি আমি তাহলে চব্বিশ হাজার পাইমু। তো লস না এই বছর, অবশ্য মেঘও হয়েছে না, এই সিজনটা খুব খারাপ আছিল, যার কারণে চাহিদা মতো হয়েছে না, মেঘ দিছে না। এই বছর এখনও মেঘ নাই মোটামুটি। মেঘ না হওয়ার কারণে সারটাও ভালো মতো খাইতে পারছে না গাছে, ফসলটাও আহামরি ভালো হয়েছে না। তবে আমার লস প্রজেক্ট নাই। আমি মনে করছিলাম এবার লস প্রজেক্ট, গরুয়ে খুব নষ্ট করছে, নেট লাগাইছিলাম, নেট চুরি হয়েছে। এর বাদে গরুয়ে তো প্রচুর একটা জায়গা তো গরুও নষ্ট করছে। আর আনার সময় কাটিয়া তো অর্ধেক ফেলাই দিছে তারা, শুকাই গেছিল বেশি, কাটার মানুষ পাইছিলাম না, যার কারণে প্রচুর সরিষা ফেলাই দিছেন। এর বাদেও ফার্স্ট কেয়ারের তো কি আমি হিসাব করছি চার কেয়ারেতে, চার কেয়ারে প্রায় সাত মন, আলহামদুলিল্লাহ। ওটা দেওয়ার বাকি রয়েছিল লাগে আমি আসলে মাফ সকলটি মাফা দেখাইলাম না, একটার মাফ দেখাইছি তুলছি, আর সরিষাও দেখাইলাম দানাটা কিলাখান হইছে, আবার দানাটা দেখাইলাম। আর যদি কেউ ইন্টারেস্ট ও সরিষা করতা তাহলে সরিষা করতে পারেন, সরিষা আসলেও লাভজনক। যদি মেঘও সিজনও তাহলে সরিষাটা আরও ভালো হইব। আমরা লেটেও লাগাইছি, প্রায় সিজনের সারি দাও আস্তে আস্তে এক মাস বাদে লাগাইছি, আরও আগে লাগাইলে হয়তো আরও কিছু ভালো হইল না, টাইম মতো লাগাইলে। যাই হোক আলহামদুলিল্লাহ যতখান হইছে প্রায় হিসাব করছি আমরা আট হাজার টাকার মতো লাভ বার হইছে। এটা আসলে বেশি লাভ নাই, হিসাব মতো অন্তত পনেরো মন তো কি পনেরো মনের কম হওয়ার কথা আছিল না, ইন টোটাল সকল বা সকলটা মিলাইয়া কি লস নাই, আট হাজার টাকা বার হইব। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।